একজন সম্মানিত বিশেষ অতিথি, ছাত্র শিবিরের সাবেক লক্ষ্মীপুর জেলা সভাপতি, শহীদ গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি মাওলানা ফারুক হোসেন নবী ভাই উপস্থিত আছেন। জেলা জামাতের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি লক্ষ্মীপুর জজ কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ ভাই উপস্থিত, সাংবাদিক, সম্মানিত সাংবাদিক মণ্ডলী, সাংবাদিকদের নেতৃস্থানীয় বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত সাংবাদিকবৃন্দ, সম্মানিত উপস্থিতি। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের নিকট। আল্লাহ তাআলা দীর্ঘ সময়ের পরে আপনাদের নিয়ে প্রেস ক্লাবে আজকের এই আয়োজন করার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেজন্য সেই মহান রবের নিকট শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পড়ছি মানবতার মহান শিক্ষক আমাদের প্রিয় নবীপতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সেসব ভাইদের আত্মার সর্বোচ্চ জান্নাতি মর্যাদা কামনা করছি যারা ছাত্র শিবিরের শুরু থেকে আটচল্লিশ বছরের ছাত্র শিবির পথ চলায় যারা জীবন দিয়েছেন, সকল শহীদ ভাইদের আত্মার জান্নাতি মর্যাদা কামনা করছি। বাউন্নতে যারা ভাষার জন্য জীবন দিয়েছেন, উনিশশো একাত্তর সালে দেশের জন্য জীবন দিয়েছেন, চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, আমরা সবার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা সবার শাহাদাতকে কবুল করুন। একই সাথে যারা জুলাই বিপ্লবে আহত হয়ে আহত অবস্থা আছেন, আমরা সবার জন্য দোয়া করি। ছাত্র শিবিরে যারা স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছেন সবার জন্য দোয়া করি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা সর্বপ্রথম ছাত্র শিবিরের লক্ষ্মীপুর শহর শাখার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের ইফতার মাহফিলে আপনারা অংশগ্রহণ করার জন্য। সেজন্য ছাত্র শিবির লক্ষ্মীপুর শহর শাখার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের দীর্ঘ অনেক সাড়ে পনেরোটি বছর আমাদের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপেছিল ফ্যাসিবাদী একটি শক্তি, স্বৈরশাসক শেখ হাসিনা সরকার। সেই সময়গুলোতে আমরা আপনাদের সামনে ওপেনলি কথা বলার বিভিন্নভাবে সুযোগ হয়ে ওঠেনি। তো আমরা আপনাদেরকে প্রশংসা জানাই। জুলাই বিপ্লবে আপনাদের লক্ষ্মীপুরে যদি কথা বলি, আপনাদের অনেক বেশি সাহস ভূমিকা ছিল। যখন দুই দুই আগস্ট চকবাজারে আমাদের উপরে, আমাদের ছাত্র জনতার উপরে হামলা হয়েছিল, চার আগস্ট হামলা হয়েছিল, তখন অধিকাংশই বলা যায় আমাদের সাংবাদিক বন্ধুগণ পজিটিভলি সবগুলো নিউজ করার কারণে, ছাত্র জনতার পক্ষে নিউজ করার কারণে লক্ষ্মীপুর সারা বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট, লক্ষ্মীপুর স্বাধীন হয়েছে চার আগস্ট। সেজন্য আপনাদের আন্দোলনের সংগ্রামী সাহসী ভূমিকার জন্য আমরা আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা লক্ষ্য করেছিলাম বিগত ফ্যাসিবাদ সরকারের আমলে আমাদের সাংবাদিকদের বিভিন্নভাবে নির্যাতন হেনস্থা করা হয়েছিল। সত্য সংবাদ প্রকাশিত হওয়ার কারণে অনেকে গ্রেপ্তার করা হয়েছিল। আইসিটি অ্যাক্টের মাধ্যমে সবাইকে অনেকটাই জেলে দেওয়া হয়েছিল, মামলা দেওয়া হয়েছিল। আপনাদের কথা বলার যে স্পেস ছিল, সাংবাদিক হিসেবে যেভাবে সাহসী ভূমিকা রাখার কথা ছিল, মুক্ত সত্য ঘটনাগুলো তুলে আনার যে বিষয়গুলো ছিল, সেভাবে বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়ে জানাচ্ছি। পাশাপাশি আমরা আপনাদের কাছে প্রত্যাশা রাখতে চাই, নতুন বাংলাদেশে নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনারা সাহসী ভূমিকা রাখবেন। এই সমাজ পরিবর্তনের যে বিষয়গুলো রয়েছে, আপনাদের একটি নিউজে একটি কালচার পরিবর্তন করে দিতে পারে। আপনাদের একটা সাহসী পদক্ষেপ সমাজে একটি খারাপ দৃষ্টিকোণ, একটি খারাপ খারাপ প্রভাব বা খারাপ যে বিষয়গুলো রয়েছে সেগুলো পরিবর্তন করে দিতে পারে। তা আমরা চাই আপনাদের সেই সাহসী ভূমিকা উদ্যোগ, আপনাদের যে যে সাংবাদিকতা রয়েছে, সাহসী সাংবাদিকতা, পাশাপাশি সত্য উদ্ঘাটন করার কথা, সমাজের ব্যতিক্রম ধর্মী কিছু যে বিষয়গুলো রয়েছে, আমাদের শিক্ষাঙ্গনগুলোতে আমরা দেখেছি বিগত দিনে অনেক বেশি দুর্নীতি হয়েছে, শিক্ষার পরিবেশ অনেক বেশি লঙ্ঘিত হয়েছে। লক্ষ্মীপুরের যে সরকার রাষ্ট্রীয় অফিসগুলো রয়েছে সেখানে অনেক বেশি দুর্নীতির সয়লাব ছিল। তা আমরা আশা করবো আপনারা তখনও ভূমিকা রেখেছেন, এখন আরও যদি সেই বিষয়গুলোতে যেগুলোতে আপনারা হাত দিলে পরে, আপনারা নিউজ করলে পরে সেগুলো পরিবর্তন হতে বাধ্য। আমরা আশা করবো আপনারা সেইগুলোতে নতুন এই বাংলাদেশে আপনারা সেই নিউজগুলো তুলে আনবেন, সমাজ পরিবর্তনে আপনারা অগ্রণী ভূমিকা অতীতে রেখেছেন, ভবিষ্যতে আরও ভূমিকা রাখবেন, সেই প্রত্যাশা আমরা আপনাদের কাছে রাখতে চাই। পাশাপাশি ছাত্র শিবিরের উপরে অতীতে অনেক জুলুম নির্যাতিত হয়েছিল, আমাদের উপর অনেক অপবাদ হয়েছিল। আপনারা দেখেছেন জুলাই পরবর্তী সময়ে এই যে সাত মাস অতিবাহিত হয়েছিল, জুলাই বিপ্লব আমাদের ভূমিকা সম্পর্কে আপনারা অবগত। এখন পর্যন্ত কোনো চাঁদাবাজি বলেন, টেন্ডারবাজি বলেন, কোনো ধরনের কারোর উপরে হামলা মামলা সবগুলো থেকে ছাত্র শিবির কোথাও আপনারা সেই ধরনের ইনভলভ কোথাও একটা অভিযোগ আপনারা পাবেন না। আর ছাত্র শিবির সম্পর্কে অতীতে অভিযোগ করা করা হয়েছিল, এগুলো নিতান্ত অভিযোগ, নিতান্তই অপবাদ, সেগুলো আমাদের সাত মাসের কার্যক্রমে প্রমাণিত হয়েছে। তা আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই। আমরা চাই আমাদের ভিশন হচ্ছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির অঙ্গীকার। আমরা এই অঙ্গীকার নিয়েই এই ছাত্র সমাজের মাঝে কাজ করে যাচ্ছি। আমাদের যতগুলো কাজ রয়েছে তার মধ্যে রাজনীতি হচ্ছে আমাদের একটা পার্ট, এর এর বাইরে আমাদের ছাত্র সমাজকে নিয়ে অনেক কার্যক্রম রয়েছে, শিক্ষামূলক কার্যক্রম রয়েছে। তো আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। আমরা আমাদের কথা বলার যে স্বাধীনতা হরণ করা হয়েছিল।